এমসিকিউ প্রশ্ন আপনার জন্য, 30 সেকেন্ড সময় দেওয়া হবে, আপনাকে সময়ের মধ্যে জবাব দিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের পাশে লেখা যাবে কিনা? আপনার জন্য প্রথম অপশন লেখা যাবে, দ্বিতীয় অপশন লেখা বিদাত হবে, তৃতীয় অপশন এটি শিরিক, চতুর্থ অপশন কোনোটি নয়।
লেখা যাবে।
লেখা যাবে, এটি জায়েজ।
জি।
আপনি বলেছেন লেখা যাবে, এটি জায়েজ। আপনার অপশনটি লক করা হয়েছে, আপনি সঠিক জবাব দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
এই বিষয়ে আমাদের সম্মানিত অতিথি জনাব মাওলানা সৈয়দ হাসান আল আজহারি, আপনার কাছে জানতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের পাশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক লেখার বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বা সাহাবায়ে কেরামের বা পরবর্তী সময়ে আইম্মে কেরাম ওনাদের আকীদা বিশ্বাস কী ছিল? বর্তমান সময়ে আমরা এই বিষয়টি নিয়ে দেখি অনেকে বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের পাশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখাটা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মানের হানিকর বিষয় বলে অনেকে প্রচার করতে চান। আসলে বিষয়টা কি?
সম্মানিত সঞ্চালক, আপনাকে ধন্যবাদ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। বর্তমান সময়ে এই প্রশ্নটাকে সামনে নিয়ে আমাদের মুসলিম উম্মার মাঝে মতানৈক্য দেখা দেয়। তাই আমাদের উচিত কোনো ব্যক্তি নয়, কোরআন, সুন্নাহ, ইজমা, কেয়াস যেই ফয়সালা দিবে, আমরা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে ইসলামের স্বার্থে এই ফতোয়াটা মেনে নিব। রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব, আপনার যেই শান, আপনার যেই মান, মর্যাদা, সম্মান, এটা কেউ বাড়ায় নাই, আমি আল্লাহ বাড়িয়েছি। লাকা, শুধুমাত্র আপনি নবীকে সন্তুষ্ট করার জন্য। এর তাফসির যদি আপনি উল্টান, ইমাম হাকিম মুস্তাদরাকের মধ্যে বলেন, যখন এই আয়াতে কারিমা নাজিল হলো, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় আনন্দিত হলেন। তখন জিবরিল আমিন জিজ্ঞেস করেছিলেন, আতাদরি কাইফা রাফা আল্লাহু যিকরাক, হাবিব, আপনি জানেন রব্বে করিম আপনার শানকে কতটুকু বা কি পরিমাণ বাড়িয়েছেন? তখন রসুল আরবি এভাবেই উত্তর দিয়েছিলেন, ওয়াল্লাহু আ'লাম, জিবরিল, আয়াত তো রব্বুল আলামিন নাজিল করেছে, সুতরাং উনি ভালো জানেন। তখন হাদিসে কুদসির মাধ্যমে এই আয়াতের তাফসির রব্বুল আলামিন নিজেই করছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আই ক্বালাল্লাহু আজ্জা ওয়া জাল, ওয়ারাফা'না লাকা যিকরাকের অর্থ রব্বুল আলামিন এইভাবেই ইরশাদ করেন, মা যুকিরতু ইল্লা যুকিরতা মাই। হাবিব, ওয়ারাফা'না লাকা যিকরাকের তাফসির হচ্ছে, আমি আল্লাহ মাবুদ খালেক হওয়ার পরেও মা যুকিরতু, নিজের নাম সিঙ্গেল কখনো উল্লেখ করি নাই, ইল্লা, তবে হ্যাঁ, যুকিরতা মাই, যেখানে আমার নাম সেখানে আপনার নামটা আমি লাগিয়ে দিয়েছি। যিনারা আল্লাহ এবং রসুলের নাম পাশে লিখা যাবে না বলে ফতোয়া দেন, ওনারা সবাই একজন আলেমকে মানেন। ওনাকে অনেকেই শাইখুল ইসলাম বলে, ওনাকে কিবারুল ওলামা বলেন, ইবনু তাইমিয়া। ওনার প্রসিদ্ধ কিতাবের নাম মাজমাউল ফাতোয়া। এই কিতাবের দ্বিতীয় খণ্ডে 150 নম্বর পৃষ্ঠায় উনি একটা হাদিসে পাক নিয়ে এসেছেন, যেই হাদিসটি হযরত খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি ইরশাদ করেন, রসুলে পাক ফরমান, যখন হযরতে বাবা আদম আলাইহিস সালাম থেকে অনিচ্ছাকৃত একটি ভুল প্রকাশ পেয়ে গেল, উনি 300 বৎসর রব্বানা জালামনা এই দোয়া দিয়ে কাটিয়েছেন। কিন্তু মক্কার জমিনে জবলে রহমতের উপর উঠে বাবা আদম দোয়া করেছিলেন, রব্বি আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমি বলি নাই, ইবনু তাইমিয়া ওনার কিতাব মাজমাউল ফতোয়ায় রসুল আরবি থেকে রেফারেন্স দিয়েছেন যে রব্বি, ও আমার প্রতিপালক, রসুল পাকের ওয়াসিলায় আপনি আমাকে ক্ষমা করে দেন বা আমার ভুলগুলো মাফ করে দেন। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা এভাবেই ইরশাদ করলেন, ইয়া আদম কাইফা আরিফতা মুহাম্মাদান ওয়ালাম আখলুকহু, আদম তুমি কেমনে আমার হাবিবকে চিনলা, আমি তো এখনো ওনাকে প্রকাশ করি নাই। তখন বাবা আদম ইরশাদ করছে, রব্বে করিম, যখন আপনি আমার বডিকে বানালেন, আমার রুহকে বানালেন, দুইটি সেপারেট ছিল, কিন্তু আপনি দয়া করে কুদরতি হাত দিয়ে আমার বডিতে যখন রুহ দিলেন, প্রাণের সঞ্চার হলো, আমার বডি নড়াচড়া করতে লাগলো। ফারাফাতু রাসি, আমি সর্বপ্রথম আমার মাথাকে উপরের দিকে তুললাম। ফারাআইতু, তখন চোখ দিয়ে দেখলাম, আলা কাওয়াইমিল আরশ, আরশের খুঁটির মধ্যে মাকতুবান, লিখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা দেখলাম, যারা বিরোধিতা করেন, ওনারা যিনাকে মানেন, উনিও এই হাদিসটা এনে প্রমাণ করলেন আল্লাহর পাশে হাবিবের নাম রাখা এটা শরীয়ত সম্মত এবং রব্বুল আলামিন আরশের খুঁটিতে এইভাবেই কালিমাটা লিখেছেন। যেখানেই কালিমা সেখানেই আল্লাহর নাম, রসুলের নাম, যেখানে আজান, যেখানে ইকামা, সবগুলোতে আল্লাহর সাথেই রসুলের নাম রয়ে গেছে। তো ওনারা বলেন আল্লাহ এবং রসুল পাশাপাশি রাখলে, অনুবাদ করলে আল্লাহ রসুল হয়ে যায়, রসুল আল্লাহ হয়ে যায়, একটা মন গড়া যুক্তি দেন। কিন্তু আপনি স্বাভাবিকভাবে আমি আর আপনি যদি একসাথে দাঁড়াই, কেউ কখনো বলবে না আব্দুল মুস্তাফা সাহেব হাসান হয়ে গেছে, হাসান মুস্তফা হয়ে গেছে, এটা কখনো কেউ বলবে না। তো সুতরাং আল্লাহর নাম আল্লাহ, রসুলের নাম রসুল। তাই এই যুক্তিটা দিয়ে যারা চায় যে আল্লাহ এবং রসুলকে জুদা করতে বা পৃথক করতে বা এই মোহাব্বতের সীমানায় একটা বাউন্ডারি দিতে, আমি মনে করি তারা একটি গভীর ষড়যন্ত্রে লিপ্ত আছে, যাতে সহজ সরল প্রাণ মানুষের অন্তর থেকে নবীর প্রেম মুছে যায়। কেন আপনি জানেন, সাহাবায়ে কেরাম থেকে আজ পর্যন্ত ইসলামের এই বিজয়ের পেছনে নবীর মোহাব্বতটাই কিন্তু এক নম্বরে কাজ করেছে। তাই আমি বাংলার সহজ সরল প্রাণ মানুষের প্রতি অনুরোধ করব, যুক্তি নয়, দলিল যেটা বলে আমরা সেটাই মেনে নিব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার যথার্থ আলোচনা করার জন্য।
পিএইচপি সত্যের সন্ধানে।